নমস্কার আমি ডক্টর অভিক্রয় কনসালটেন্ট জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জন হাউ টু এভয়েড টোটাল নী রিপ্লেসমেন্ট মানে কিভাবে টোটাল নী রিপ্লেসমেন্ট এড়ানো সম্ভব হ্যাঁ আপনি ঠিক শুনছেন যে টোটাল নি রিপ্লেসমেন্টও এড়ানো সম্ভব কথা যে আপনাদের অনেকেই জানেন হয়তো টার্মটা যে টোটাল নী রিপ্লেসমেন্ট বলে একটা শব্দ এখন খুবই শুনতে পাচ্ছেন খুব কমনলি আশেপাশে শুনতে পাচ্ছেন যে হাঁটু ব্যথা এবং তার ফাইনাল ট্রিটমেন্ট হিসেবে টোটাল নি রিপ্লেসমেন্ট করতে হচ্ছে টোটাল নি রিপ্লেসমেন্ট মানে আপনাদের মনে হতে পারে যে পুরো হাঁটুটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে না পুরো হাঁটুটা চেঞ্জ করা মানে কেটে বাদ দিয়ে দেওয়া এরকম ব্যাপার নয় জাস্ট হাঁটুর যেই অংশগুলো খারাপ হয়ে যায় যেই জন্য আমাদের সমস্যার সৃষ্টি হয় সেই জিনিসগুলোকে ঠিক করে দেওয়া এই জন্যই নি রিপ্লেসমেন্ট করা হয় তো তাহলে প্রথমে আমি আজকে শুরু করব যে কেন টোটাল নি রিপ্লেসমেন্ট করতে হয় তো যারা জানে মানে যাদের নিজেদের অপারেশন হয়েছে বা বাড়ির আত্মীয় স্বজন কারোর অপারেশন হয়েছে বা পাড়া প্রতিবেশীর কারোর হয়েছে তারা কিছুটা হলেও জানে যে কীভাবে শুরু হয় ব্যাপারটা কিভাবে শুরু হয় প্রথম কথা বলে যে আমার হাঁটুতে ব্যথা প্রথম প্রথম অনেকক্ষণ হাঁটা চলা করলে বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেই ব্যথা হতো এখন দেখা যাচ্ছে যে অনেকক্ষণ দাঁড়ানো বা অনেকক্ষণ হাঁটা চলা বাদ দিয়েও যখন আমি শুয়ে আছি বা বসে আছি অনেকক্ষণ তারপরে উঠতে গেলে প্রচন্ড ব্যথা হয় বা শুয়ে থেকেও এপাশ ওপাস করতে গেলে মনে হয় পায়ের মধ্যে একটু ব্যথা করছে তারপরেই সেটা বেড়ে কি হয় পায়ের মধ্যে কটমট কটমট আওয়াজ হয় আর কি হয় মনে হয় হাঁটুটা আস্তে আস্তে বেঁকে যাচ্ছে বা ফার্স্ট ব্র্যাকেটের মতো বেঁকে গেছে হাঁটু আর কি হয় হাঁটুটা ফুলে যায় পা ভাজ করতে বা সোজা করতে গেলেই অসহ্য ব্যথা হচ্ছে এই হচ্ছে সমস্যার সূত্রপাত আপনি ডাক্তারের কাছে আসলেন এবং আপনাকে সাজেস্ট করা হলো টোটাল নি রিপ্লেসমেন্ট করার জন্য এইবার নেক্সট আপনাদের মনে জাগবে যে কেন এই সমস্যাটা হচ্ছে আমি তো রেগুলার এক্সারসাইজ করি আমি তো ফিট থাকি আমি তো ক্যালসিয়াম খাই আমি ক্যালসিয়াম রিচ খাওয়ার খাই তারপরেও এই সমস্যা কেন হচ্ছে তাহলে আমাদের প্রথমতই জেনে রাখতে হবে যে আমি হাঁটু নিয়েই বলছি যে কোনো জয়েন্টের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল কিন্তু আমি হাঁটু নিয়েই বলবো যে কেন এই সমস্যাটা হয় তো হাঁটু বা যে কোনো জয়েন্টের ক্ষেত্রে কি হয় ব্যাপারটা যে দুটো হাড়ের সংযোগস্থল হচ্ছে একটা জয়েন্ট তো সেই জয়েন্টে কি হয় সেই জয়েন্টের মধ্যে নর্মালি যেটা ন্যাচারাল একটা জয়েন্টে কি থাকে সেটা হচ্ছে যে দুটো হাঁটুর একটা ক্যাপিং থাকে সেটা একটা কার্টিলেজ কার্টিলেজ কি একটা প্রোটেকটিভ লেয়ার থাকে এবং তার আশেপাশে কিছু লিগামেন্ট থাকে এবং ক্যাপসুলের মধ্যে এই জয়েন্টগুলো থাকে এবং ক্যাপসুলের মধ্যে কিছু ভিসকাস সলিউশন থাকে একটা লুব্রিকেটিং এজেন্ট যার জন্য আমাদের নর্মাল কম বয়সে যখন আমরা সব কিছু করছি আমাদের কোনো অসুবিধা হয় না তো বয়স যত বাড়তে থাকে কি হয় আর্থ্রাইটিস এই কথাটা আপনি হয়তো শুনেছেন এবার আর্থ্রাইটিস কিন্তু অনেক রকমের হয় যেরকম বলতে গেলে এবার আর্থ্রাইটিস নিয়ে যদি বলতে হয় আমি খুব সংক্ষেপে বলবো আপনাকে আর্থ্রাইটিস হচ্ছে মেনলি ব্লাড রিলেটেড বা ইনফ্লামেটারি আর্থ্রাইটিস হয় আর একটা বয়সজনিত কারণে আর্থ্রাইটিস হয় যেটা বয়সকালে ডিজেনারেশনের জন্য হয় তো ব্লাড রিলেটেড আর্থরাইটিস সেটা ইনফ্ল্যামেটারি আর্থ্রাইটিস বলে সেটা অনেক কারণ আছে কিন্তু মেনলি আজকে আমাদের ডিসকাশন হচ্ছে অস্টিও আর্থরাইটিস যেটা বয়স রিলেটেড আর্থ্রাইটিস বা হাঁটু এক্সাক্টলি ক্ষয়ে যাওয়ার জন্য যে আর্থরাইটিসটা তো সেটাও আবার দু রকম হয় প্রাইমারি আর সেকেন্ডারি যদি প্রাইমারি বলেন প্রাইমারি হচ্ছে যেটা নর্মাল আপনি দেখছেন বাড়ির বয়স্ক লোকদের যে বয়স বাড়ছে আস্তে আস্তে হাঁটু ক্ষয়ে যাচ্ছে আস্তে আস্তে হাঁটু যাচ্ছে ডাক্তার বলছে হাঁটু হয়ে যাচ্ছে এবং ব্যথা হচ্ছে এবং যা যা আমি বললাম যে যেই যেই সমস্যাগুলো হচ্ছে পা বেঁকে যাচ্ছে পা ফুলে যাচ্ছে পা ভাত সোজা করা যাচ্ছে না এই ধরনের সমস্যা এবং পায়ে আওয়াজ হচ্ছে এই ধরনের সমস্যা অ্যাপিয়ার করছে সেকেন্ডারি অ্যাথিসারি যে কী কারণের জন্য এটা হয়েছে কি কারণ কারণ বলতে আপনার কোনো ট্রমা হতে পারে প্রিভিয়াস কোনো ইঞ্জুরি থেকে হয়তো একটু জায়গা ক্ষয়ে গেছিল সেই থেকে সেটা বাড়ছে সেটা একটা আর্থ্রাইটিস তো মেনলি আমাদের ডিসকাশনটা প্রাইমারি আর্থরাইটিস নিয়ে কারণ এইটাই মেনলি দেখা যায় আমাদের এই পপুলেশনে তো যদি বলতে হয় তাহলে ইন্ডিয়ার ক্ষেত্রে ফার্স্টে বলি যে ইন্ডিয়াতে দেখা গেছে যে পঁয়ষট্টি বছরের উপরের পপুলেশনে বিশেষ করে মহিলাদের পঁয়তাল্লিশ বা চল্লিশ শতাংশ মানুষের থেকেও বেশি মানুষ অ্যাফেক্টেড হচ্ছে এই নিয়ের অস্ট্রিও নিয়ে এবং কলকাতার ক্ষেত্রে যদি বলি সেটা দেখা গেছে যে মোর দ্যান থার্টি পারসেন্ট পেশেন্ট নিয়ার অস্টিওয়ার্থাইটিস নিয়ে প্রেজেন্ট করে মানে এটা প্রিভেলেন্স তো তাহলে এবার আমি বলবো যে তাহলে আপনি মনে যাচ্ছে যে আর্থাইটিসটা তাহলে কেন হয় কিভাবে হচ্ছে যে ব্যাপারটা তাহলে আর্থাইটিস নিয়ে যদি বলতে হয় তাহলে আমি জাস্ট এই অস্টিও নিয়ে একটা সংক্ষেপে আপনাকে জিনিসটা বোঝাই যে এটা কি হয় এটা বয়সজনিত কারণ আমাদের যে কোনো জয়েন্টে কি হচ্ছে সবসময় ডিজেনারেশন অ্যান্ড রিজেনারেশন নর্মালি চলতে থাকে কিন্তু বয়স যত বাড়তে থাকে তখন কি হয় ডিজেনারেশানটা বেশি তাড়াতাড়ি হয় ফাস্টার হয় আর রিজেনারেশনটা স্লো হতে থাকে এই করতে করতে একটা সময় যায় যখন রিজেনারেশানটা আর হতেই পারে না জাস্ট ডিজেনারেশানটাই হতে থাকে এবার এই ডিজেনারেশনটা কি যে কোনো অ্যাসপেক্টে হতে পারে একটা হাঁটুর মধ্যে ফার্স্ট হচ্ছে তার ক্যাপসুল থাকে যেটার মধ্যে জয়েন্টটা থাকছে সেই ক্যাপসুলটা কি হয় আর থিকেনিং হয়ে যায় মোটা হতে থাকে শক্ত হতে থাকে টাইট হতে থাকে দু নম্বর কি হয় যে ফ্লুইড আছে সেটা আস্তে আস্তে বাড়তে থাকে এবার মনে হবে যে না এটা ওই ভিসকোলাস্টিক ওই ফ্লুইডটা না যেটা আপনাকে লুব্রিকেটিং এফেক্টটা দিচ্ছিলো সেই সাইনোভিয়াল ফ্লুইড নয় এটা ওয়েস্ট মেটেরিয়ালটা বাড়তে থাকে সেই জন্য ফুলতে থাকে ওয়েস্ট মেটেরিয়ালটা সরিয়ে দেওয়ার ক্ষমতাটা আস্তে আস্তে কমতে থাকে বয়সের সাথে সাথে শরীরে তারপরে কি হয় কার্টিলেজ ড্যামেজ হয় কার্টিলেজ ড্যামেজ ড্যামেজ এইটাই জিনিস যদি বলতে পারেন কার্টিলেজ কার্টিলেজ এই কি কার্টিলেজ হচ্ছে একটা এক ধরনের প্রোটেকটিভ লেয়ার থাকে যে কোনো বোনের এন্ডে একটা প্রোটেকটিভ লেয়ার থাকে এই যে কার্টিলেজটা দেখতে পাচ্ছেন এত স্মুথ অ্যান্ড হোয়াইট এই যে কার্টিলেজটা এই কার্টলেসটা যত বয়স বাড়তে থাকে এই কার্টলেসটা আস্তে আস্তে এটা নষ্ট হতে থাকে মানে প্রথম কথা এর ইলাস্টিসিটি ইলাস্টিক প্রপার্টিটা নষ্ট হতে থাকে আমরা কম বয়সে লাফাচ্ছি দৌড়াচ্ছি ছুটছি কিন্তু আমাদের সেরকম সমস্যা হয় না কারণ ওটার মধ্যে একটা ইলাস্টিক একটা ব্যাপার থাকে কিন্তু সেটা আস্তে আস্তে বয়সজনিত কারণে ওটা নষ্ট হতে থাকে তাতে কি হয় ফার্স্টে হচ্ছে এটার ওয়াটার অ্যাকুমুলেশন বেড়ে যায় এবং কি হয় নেক্সট স্টেজে এটার ফ্র্যাগমেন্টেশন এবং ফিশারিং শুরু হয় দেখতে পাচ্ছেন এই এই মডেলটা যে ফ্র্যাগমেন্টেশন এবং ফিশারিং শুরু হয় যে হোয়াইট যে জায়গা ছিল তার মধ্যে এরকম ছোট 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 জায়গা এরকম প্যাচি লস হতে থাকে এবং তারপরে সেটা যখন আরেকটু বেড়ে যায় তখন ওই প্রথম কথা শরীর চেষ্টা করে যে ওটাকে কিছু কিছু জিনিস দিয়ে রিকভার করবে মানে হাইলিন কার্টিলেজ যেটা আমাদের থাকে সেটা ফাইব্রো কার্টিলেজ দিয়ে বডি চায় যে সেটাকে কিছুটা হলো প্রোটেক্ট করার কিন্তু ফাইব্রোকার্টিলিস দিয়ে সেটা পসিবল হয় না একটা সার্টেন টাইমের পরে ওটাও নষ্ট হতে থাকে তখন কিছু কিছু জায়গায় বোন এক্সপোজড হয়ে পড়ে যেটা দেখতে পাচ্ছেন যে এই বোন এক্সপোজড হয়ে পড়ছে এবং কিছু কিছু জায়গায় কার্টিলেজের মধ্যে সেই যেটা বললাম ফ্র্যাগমেন্টেশন ফিশারিং এই ধরনের জিনিস হয়ে গেছে এখন লাস্টে যে গিয়ে বনে বনে ঘষা লাগে মানে হাঁটুর যে একটা হাড়ের সাথে একটা হাড় ঘষা লাগে এই হচ্ছে একদম আল্টিমেট স্টেজ